পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তেন এমন একজন মুসল্লি এবং খুব সৎ এবং সাধারণভাবে চলাফেরা করতেন এমন একজন মানুষ ছিলেন। তিনি আমাদের কাছ থেকে চলে গেছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তার এই মৃত্যুকে শাহাদত হিসেবে কবুল করেন। একই সাথে এই মৃত্যু থেকে আমরা শিক্ষা নেব, কারণ তিনি এমন অবস্থায় চলে গেছেন, তিনি ওনার মনের কোনো কথা কাউকে বলে যেতে পারেননি। সুতরাং প্রত্যেকটা মানুষকে মৃত্যুর জন্য সবসময় তৈরি থাকা দরকার। এই জন্য আমরা যখন ঘুমানোর সময় দোয়া পড়ি, আমরা তখনই বলি যে, "আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।" এর অর্থ হচ্ছে, "হে আল্লাহ, তোমার নামে আমি মরে যাচ্ছি, আবার তুমি আমাকে কি করবে? জীবিত করবে।" আবার সকালে যখন ঘুম থেকে আমরা উঠি, আমরা কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এর অর্থ হচ্ছে, সে আল্লাহর প্রশংসা যিনি আমাকে মৃত্যুর পর আবার কি করেছেন? জীবিত করেছেন এবং আমাদের সবাইকে একদিন তার কাছে ফিরে যেতে হবে। এই যে আমরা প্রতিদিন একবার মরে যাই, আল্লাহ আমাকে কি করেন? জীবিত করেন। এভাবে যদি আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে পারি, সবাই যদি এভাবে মৃত্যুর জন্য তৈরি থাকতে পারি, তাহলে আমাদের দুনিয়া আখিরাত উভয় জাহান আল্লাহ তাআলা কামিয়াব করবেন। সুতরাং আমরা এই মৃত্যু থেকে শিক্ষা নেব, সবসময় মৃত্যুর জন্য তৈরি থাকবো। আমরা মরহুম মোহাম্মদ আলী ভাইয়ের আল্লাহ তাআলা যাতে তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানান, সেজন্য আমরা সবাই দোয়া করি। এবং আরো কিছু ভাই আহত হয়েছেন, হসপিটালে আছেন। আমরা দেখেছি যে এটা একটা ইতিহাস হয়ে থাকবে, ওনার জীবন।